স্বাগত সবাইকে UA News 24 চ্যানেলে। আজকের বিশেষ খবর হলো, সন্ধি পূজায় পূজিত হন দেবী দুর্গার এই ভয়ঙ্কর রূপ। জেনে নিন পৌরাণিক কাহিনী। দুর্গাপুজোর অবিচ্ছেদ্য নিয়ম হল সন্ধি পুজো। মহা অষ্টমী ও মহানবমীর সন্ধিক্ষণে এই পুজো অনুষ্ঠিত হয় বলে একে সন্ধি পূজা বলা হয়। দেবী দুর্গার বদলে এই সময় পূজিতা হন তারই উগ্র ও ভয়াল এক রূপ। অষ্টমাতৃকার অন্যতম শক্তি হিসেবে এখানে দেবীর আত্মপ্রকাশ ঘটে। এই সময় দেবীকে 108টি পদ্ম ও 108টি প্রদীপ অর্পণ করা হয়। বলা হয়, মহা অষ্টমীর শেষ 24 মিনিট এবং মহানবমীর প্রথম 24 মিনিট, মোট 48 মিনিট ধরে চলে দেবী আরাধনা। সন্ধি পুজোয় দেবীর উগ্র ভয়ঙ্কর রূপ চামুণ্ডা দেবীকে পূজা করা হয়। পুরাণ মতে শম্ভু নিশুম্ভ বধের জন্য দেবী লীলা বিস্তার করলে দৈত্য সেনানায়ক চণ্ড ও মুণ্ড দেবীকে আক্রমণ করে বসেন। তখন দেবীর মুখমণ্ডল কৃষ্ণবর্ণ হয়ে ওঠে। এই সময় দেবীর ত্রিনয়ন থেকে দেবী কালিকা প্রকট হন এবং চামুণ্ডা রূপে চণ্ড ও মুণ্ডকে বধ করেন। দেবীর দেহ শুষ্ক, মাংসহীন। দেবী তলোয়ার, মুগুর ও মায়াপাশে সজ্জিত থাকেন। করোটিতে রক্তনয়ন। বীভৎসভাবে জিভ বের করে মুখবেদন করে থাকেন তিনি। পুরাণ মতে যুদ্ধের সময় রক্তবীজ অসুরের সমস্ত রক্ত পান করেছিলেন তিনি। বলা হয়, এই সময় দেবীর মধ্যে সমস্ত মায়া মমতার অন্ত ঘটেছিল। এই জন্য সন্ধি পুজোর সময় বাইরের কোনো ব্যক্তিকে দেবীর চোখের সামনে রাখা নিষিদ্ধ।